হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা রান্নার রেসিপি শেয়ার করব। দাঁড়ান, এই যে আজকের আমি বানাবো বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও। তার জন্য আমি চালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে একটু শুকনো করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আর এবার এই চালের মধ্যে আমি একটু নুন, হলুদের গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা আর ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। কড়াতে আমি ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দেব। দিয়ে এইবার আমি এই দেখুন কাজু কিশমিশ এটাও দিয়ে দেব। দিয়ে এটা একটু ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি এই চালগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাও ভালো করে একটু ভেজে নেব। চালটা আমার কষানো হয়ে গেছে। এইবার এদিকে আমি দেখুন জল গরম বসিয়ে দিয়েছি। এইবার আমি জলটা দিয়ে দেব। আমি যত পরিমাণ চাল নিয়েছি আমি তার ডবল আমি জলটা দেব এর মধ্যে। যদি আপনারা 1 বাটি চাল নেন, ওটাকে আপনারা 2 বাটি জল দেবেন। জল দিয়ে দিলাম। এইবার একটু ফোটা অবধি আমি অপেক্ষা করব। ভাতটা এবার আমার ফুটে গেছে হাই হিটে। এইবার আমি গ্যাসটা কমিয়ে দিয়ে এবার একটা আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। এইবার আস্তে আস্তে হোক, তার জন্য অপেক্ষা করব। এবার ঢাকাটা খুলে দেখব আমি কত দূর হলো। দেখুন অনেকটা জল মরে গেছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেব পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী আপনারা চিনি দিয়ে দেবেন। দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও আমি একটু 5 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেব। দেখুন আমার পোলাও রেসিপি কমপ্লিট। আমি সবার শেষে একটু গোলাপ জল আর একটু কেওড়া জল আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, আমার পোলাও রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তার সঙ্গে আমি করে রেখেছিলাম আলুর দম। এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। কেমন লাগলো আপনাদের পোলাও রেসিপিটা অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।